৩টি জায়গায় আপনার স্ত্রীকে কখনো একা ছাড়বেন না। নিজের স্ত্রীকে ৩টি জায়গায় কখনো একা ছাড়বেন না, তাহলে কঠিন বিপদে পড়ে যাবেন। এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে মেসেজ দিয়েছেন। এক ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি কিভাবে আমার স্ত্রীর হক আদায় করতে পারি? কিভাবে আমার স্ত্রী আমাকে ভালোবাসবে? কিভাবে কি করলে আমার স্ত্রী আমাকে খুব পছন্দ করবে এবং সবসময় আমার খেদমত করবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি ৩টি কাজ কখনোই করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ৩টি মেসেজ আমাদেরকে দিলেন যে কখনো নিজের স্ত্রীকে একা ছাড়বে না। এক নাম্বার হচ্ছে, স্ত্রী যদি অসুস্থ হয়ে যায়, স্ত্রী যদি সিক অবস্থায় থাকে, অসুস্থ হয়ে যায়, এই অসুস্থতার সময় কখনো স্ত্রীকে একা ছাড়বে না। যদি আপনার স্ত্রীর অসুস্থতার সময় আসে, এই সময়টা আপনি তাকে হেল্প করেন, আপনি তাকে একটু সহযোগিতা করেন, আপনি তার পাশে গিয়ে বসেন, আপনি তার একটু সেবা করেন। যদি আপনি অসুস্থতার সময় আপনার স্ত্রীর সঙ্গ দিতে পারেন, এই স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, এই স্ত্রী কখনো আপনার কথা ভুলবে না। এজন্য স্ত্রী যখন অসুস্থ হয়ে যাবে, তখন কিছু মানুষ আছে তারা স্ত্রীকে তোয়াক্কা করে না। স্ত্রী অসুস্থ অবস্থায় নিজে কিছুই করতে পারে না, তারপর রান্না বান্নার কাজ করতেছে। কিছু স্বামী এই বিষয়গুলো খেয়াল করে না। অবশ্যই অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। স্ত্রী যদি অসুস্থ হয়ে যায়, অসুস্থতার সময় স্ত্রীর পাশে গিয়ে দাঁড়াতে হবে, স্ত্রীকে হেল্প করতে হবে, সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে স্ত্রীকে পরপুরুষের সামনে কখনো একা ছাড়বেন না। নাম্বার 1 প্লেস হচ্ছে স্ত্রীকে অসুস্থতার সময় একা ছাড়বেন না। দ্বিতীয় নাম্বার প্লেস হচ্ছে স্ত্রীকে অন্যান্য যে পরপুরুষ রয়েছে তাদের সামনে কখনো একা ছাড়বেন না। মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সোসাইটিতে কিছু পুরুষ এমন রয়েছে যারা তাদের বন্ধুদের সামনে তার স্ত্রীকে নিয়ে আসে, বন্ধুদের সাথে মিট করিয়ে দেয়। যখন বন্ধুদের সাথে তার স্ত্রী কথা বলতে থাকে, একটা সময় এমন আসে স্ত্রী আর তার বন্ধু দুইজনে গল্প করতে করতে এক সময় ভালোবাসা আদান প্রদান হয়ে যায়। ওই বন্ধু তার স্ত্রীকে নিয়ে সেখান থেকে ভেগে চলে যায়। এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা। এজন্য কখনোই স্ত্রীকে অন্যান্য যেই পরপুরুষ রয়েছে তাদের সামনে একা ছাড়বেন না। এবং তৃতীয় নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনার স্ত্রীর যদি মান সম্মান কখনো কমে যায়, যেখানে দেখা যাচ্ছে আপনার স্ত্রীকে কেউ ক্রিটিসাইজ করছে, তুচ্ছ তাচ্ছিল্য করছে, সেখানে আপনি আপনার স্ত্রীর সামনে গিয়ে ঢাল হয়ে দাঁড়াবেন এবং আপনার স্ত্রীর ইজ্জতকে আপনি হেফাজত করবেন, সম্মানকে আপনি বাড়াতে কখনো পিছপা হবেন না। আপনার পরিবারের সামনে যদি আপনার স্ত্রী কখনো ছোট হয়, আপনার পরিবারের সামনে যদি আপনার স্ত্রীর ইজ্জত নষ্ট হয়, মান সম্মান কমে যায়, সেখানে গিয়ে আপনার স্ত্রীর ইজ্জতকে আপনি বাড়াবেন, তার সম্মানকে আপনি বাড়াবেন। মনে রাখবেন, একজন স্ত্রী সে তার পিতা মাতা, তার ভাই বোন, তার আত্মীয় স্বজন, রিলেটিভস যারা আছে, প্রিয় বালিশ, প্রিয় বিছানা সব কিছু ছেড়ে স্যাক্রিফাইস করে সে তার স্বামীর ভালোবাসা।